সাতটা 2004 তখন সন্দেশখালী বিধানসভা জয়নগর লোকসভার আন্ডারে। আমি যখন আমার ভোটটা দিতে গেলাম বুথ কেন্দ্রে, আমার যারা প্রিসাইডিং অফিসার আছে দেখে বলছে সবার ভোট হয়ে গেছে। আমি হাসতে হাসতে চলে আসলাম। এখন বলে আমার ভোট আমরা দিতে পারি না, সব ছাপ্পা হয়ে যায়। ছাপ্পা শিখিয়েছে কারা? কারা শিখিয়েছে ছাপ্পা? বামফ্রন্টের আমলে মমতা ব্যানার্জি এটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনুভব করেছিল। গ্রামে রহিম দিচ্ছে, রহিমের গ্রাম দিচ্ছে, ঠিক এইভাবে সারা পশ্চিম বাংলা জুড়ে একটা ভোট লুটের রাজত্ব তৈরি করেছে বামফ্রন্ট সরকার। আজকের দিনে দাঁড়িয়ে আজকের বলুন তো, যারা গোলা ফাটায় তাদের এই গোলা ফাটানোটা বামফ্রন্টের অনেক বন্ধুরা টিভির সামনে বসে বসে গোলা ফাটায়, তারা মনে করে দেখুন তাদের যারা তৎকালীন সময় নেতৃত্ব দিয়েছে তারা তো এই জিনিস তৈরি করে গেছে। বরঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রকে স্বীকৃতি দিয়ে গণতন্ত্র রক্ষা করার স্বার্থে, সাধারণ মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার স্বার্থে তাই তিনি 1993 সালের 21শে জুলাই মহাকরণ অভিযান করেছিলেন। এই তার বক্তব্য ছিল সেই আন্দোলনে, no identity card no vote, identity card হবে না তো কারো কোনো ইলেকশন হবে না, এটাই ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। যাতে একটা ভোটার তার একটা অন্তত ন্যূনতম সচিত্র পরিচয়পত্র থাকে, যেটা দেখিয়ে অন্তত যারা পলিং অফিসার থাকে, প্রিসাইডিং অফিসার থাকে, তারা যেন আইডেন্টিফাই করতে পারে যে হ্যাঁ এটা অমুক যার ভোট সেই দিতে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াই ছিল। আজকের সেই লড়াই করতে গিয়ে আজকের বাংলা মায়ের 13 জন সন্তান তারা তাদের জীবন আত্মবলিদান দিল, আমার পূর্ববর্তী বক্তা বলেছে। শুধু তাই নয়, অনেক মানুষের রক্ত ঝরেছে, অনেক মানুষের মাথা ফেটেছে, হাত ভেঙেছে, পা ভেঙেছে। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ছাড় যায়নি। সেদিনকার ছবি যদি দেখেন আপনারা, 21শে জুলাইকে স্মরণ করবেন, 21শে জুলাই সার্চ করবে, আঘাত করেছিল আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকের বড় বড় গুন্ডা ওড়ায়। আজকে আমি বলতে চাই, এই মমতা বন্দ্যোপাধ্যায় ছিল বলে, তার সঠিক আন্দোলন ছিল বলে, সেই আন্দোলনকে মান্যতা দিয়ে 13 জন শহীদের বিনিময় আমরা আজকের একটা ভোটার আইডেন্টি কার্ড পেয়েছি। শুধু পশ্চিম বাংলার মানুষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে স্বীকৃতি দিয়ে তাকে মেনে নিয়ে সারা ভারতবর্ষে আইডেন্টি কার্ড তৈরি হয়েছে।
তাই মমতা বন্দ্যোপাধ্যায় যাইতাই লোক নয়, তিনি যাইতাই নেত্রী নয়, জনগণের নেত্রী, জনমানবের নেত্রী, অসহায় দুর্দশা মানুষের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে তিনি তৎকালীন সরকার বামফ্রন্টের প্রতিবাদ করেছেন বিভিন্ন কাজে। আপনারা দেখেছেন আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পশ্চিম বাংলা অনেক শান্ত, অনেক সুশৃঙ্খল। আমাদের বরঞ্চ তৃণমূল কংগ্রেসের কর্মীরা অনেক আঘাত সহ্য করেছে, কাউকে মারা হয়েছে, কাউকে ভোটের দিন মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, কারোর ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, তারপরেও তৃণমূল কংগ্রেস শান্ত আছে। দিদি থামতে বলেছে, থেমে আছি। দিদি খেলতে বললে খেলে দেবো, প্লেয়ার রেডি আছে। আত্মবিশ্বাস হারানোর কিছু নেই। পরিষ্কার করে পরিষ্কার ভাষায় বলতে চাই, নিজেদের আত্মরক্ষার ক্ষমতা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাখে। আমরা কোন সিআরপিএফ এর সহযোগিতা চাই না। প্রশাসন যথেষ্ট নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে, আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই। কোন রাজনৈতিক দল, কোন জাত পাত দেখে না, প্রশাসন কাজ করছে, আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই। কিন্তু বিজেপির কোথাও কোথাও কিছু মাথা মোটা লিডার আছে যারা 2 টাকা নিয়ে, 2000 টাকা নিয়ে আর একটু সন্ধ্যেবেলা গাঁজা খেয়ে নিল, মদ খেয়ে নিল, আর জয় শ্রীরাম করতে করতে বেরিয়ে পড়লো ফিরতি বেঁধে। তারা কোথায়? আমি বারবার বিভিন্ন সভা সমিতিতে আমি বলেছিলাম যে 4 তারিখের পরে এদের খুঁজে পাওয়া যাবে না। তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেস থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। মিলল কথা কি হলো? 4 তারিখের পরে মমতা বন্দ্যোপাধ্যায় 22 থেকে কত হলো? 29। উপনির্বাচন হলো 4টে, এর 3টে ছিল বিজেপির দখলে, সেই 3টেকে জিরো করে দিয়ে 4-4-0 তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। কি দাঁড়ালো? বাংলার মানুষ মনের অন্তরে মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখেছে, অন্তরের অন্তরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে দিয়েছে। আমি তো গান করতে পারি না, সায়নী ঘোষ ভালো করে, হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেবো না। কার উদ্দেশ্যে বলেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছিল, হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেবো না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাজ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শিক্ষাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে, যেভাবে সড়ক পথ উন্নয়নের ব্যবস্থা করেছে, স্বাস্থ্যের উন্নতি সাধন করেছে, পানীয় জলের সুব্যবস্থা করেছে, অতএব মমতা বন্দ্যোপাধ্যায় হৃদয়ে থাকবে, নরেন্দ্র মোদী ধাপ্পাবাজ নয়। 100 দিনের টাকা বন্ধ করে রেখে মনে করেছে বাংলার মানুষের ভোট দিয়ে নেবে। আওয়াস প্লাসের ঘর বন্ধ রেখে মনে করছে বাংলার মানুষ ভোট দিয়ে দেবে। আমি আগে বলেছিলাম, আমার নেত্রী আগে বলেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল, বাঙালি এমন একটা জাত, হিন্দু হোক আর মুসলিম হোক, তৃণমূল কংগ্রেস যারা করে, শুধু তাই নয়, বাঙালি জাতটাই আলাদা, জেদ আলাদা, এরা মরে যাবে, এরা তবু এক বুন্দে জল এক ফোঁটা খাবে না নরেন্দ্র মোদীর কাছে। দরকার নেই ঘর, দরকার নেই 100 দিনের টাকা, আমার নেত্রী দেবে ডিসেম্বর মাস থেকে মাথার উপরে ছাদ, আমার নেত্রী দেবে বছরে 50 দিনের কাজ। কি দরকার আছে আমাদের? তবু ওই ধাপ্পাবাজকে ভোট দেবো না। অসমাপ্ত একটা রাম মন্দির উদ্বোধন করে দিল, যে রাম মন্দিরটা স্বয়ং সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ উদ্বোধন করার মতন পরিস্থিতি তৈরি হয়নি। লোকসভাকে কেন্দ্র করে সামনে রেখে সারা ভারতবর্ষে সনাতন ধর্মের মানুষের কাছে বার্তা দিল, আমার মতন হিন্দু আর কেউ নেই, হিন্দু ভক্ত আর কেউ নেই। তাই রাম মন্দির তড়িঘড়ি উদ্বোধন করে দিল। আপনারা তো জানেন যারা ধর্মগুরু আছে তারা কিভাবে বিরোধিতা করেছিল তার। শুধু তাই নয়, আপনারা হয়তো অনেকে জানেন যে রাম মন্দির যেখানে প্রতিষ্ঠিত হয়েছে উত্তরপ্রদেশে অযোধ্যায়, সেখানেই বিজেপির লোকসভার যে